DJI Mini 2 দেখেন কিভাবে ভাঙছে এটা। আমার গিম্বলের এই পাশটা ছুটে গিয়েছে, এই পাখাটা একদম ভেঙে আলাদা হয়ে গিয়েছে, এইখানটায় একটা হাতল একদম নাই। এগুলো সব চেঞ্জ করতে হবে, কত টাকা লাগে আমার কোনো ধারণা নাই। নিচে দিয়ে ব্যাটারির এই জায়গাটা ভাঙছে, ভিতরে কি যেন একটা নড়াচড়ার শব্দ শোনা যায়। তো আমি এমনি তো বিক্রি করে দিতাম, কিন্তু এখন আর বিক্রি করতে পারলাম না। সবই ঠিক ছিল, শুধু সে আর উঠতে পারবে না, তাকে উড়ানোর ব্যবস্থা করতে হবে। এই হচ্ছে অবস্থা। ছোট্ট একটা মিস্টেক, ছোট্ট মিস্টেক। 2-2.5 বছর আরামসে চালাইছি, নো ক্রাশ হিস্টোরি, বাট একটা ক্রাশ সব শেষ।